শৈশব থেকে আরএসএস এর ভাবনায় স্কুলের কোমলমতি শিশু কিশোরীদের মগজধোলাই করার ভাবনা। বহুত্ববাদী ব্যবস্থায় এভাবে ভুই ফোঁড় সংগঠনকে স্কুলে ঢুকিয়ে কর্মশালা করার দায়িত্ব দেওয়া যায় না। সম্প্রতি মাধ্যমিক শিক্ষা অধিকর্তার নির্দেশ দিয়ে এই প্রতিক্রিয়া বিরোধী দলনেতা জিতেন চৌধুরীর। মাধ্যমিক শিক্ষা অধিকর্তা স্বাক্ষরিত পনেরো এপ্রিল একটি নোটিশ বের হয়, যেখানে প্রতিটি জেলার শিক্ষা আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে নব্বই একটি সংগঠন স্কুলে স্কুলে গিয়ে সেমিনার করবে পড়ুয়াদের নিয়ে, এতে সাহায্য করার জন্য। নির্দেশিকায় বলা হয়, গাভী ও গাভী থেকে উৎপাদিত পণ্যের সুবিধা কি সেসব নিয়ে সেমিনার কিংবা কর্মশালা করার জন্য। এ নিয়ে মঙ্গলবার প্রতিক্রিয়া দেন বিরোধী দলনেতা জিতেন চৌধুরী। তিনি বলেন, এমন সেমিনার যদি করতে হয় তা করতে পারে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর। তিনি আরও বলেন, পড়ুয়াদের জন্য ভালো পাঠাগার, ল্যাবরেটরি, ভালো শিক্ষকদের চিন্তাভাবনা না করে শিক্ষা দপ্তর গাভী পালনের সেমিনার করার নির্দেশ দেওয়া হয়েছে একটি সংস্থাকে।
শিক্ষা দপ্তর তার অধীনে যে সমস্ত ছাত্রছাত্রী, তাদের যে জন্য ভালো ল্যাবরেটরি, পাঠাগার, ভালো শিক্ষক এবং আধুনিক যুগের সাথে সাযুজ্য রাখতে পারে সেরকম ধরনের সিলেবাস এবং সে ধরনের ল্যাবরেটরি ইত্যাদি ব্যবস্থা করা, এগুলোর চিন্তা ভাবনা করে এখন যে গাভী পালন এবং তা থেকে কি কি উপকারী জিনিস পাওয়া যেতে পারে এগুলা নিয়েও যাতে সমস্ত স্কুল ওয়ার্কশপ সেমিনার করা হয়।